ইংল্যান্ডকে কিন্তু টি টোয়েন্টি সিরিজে পুরো পর্যদস্ত করেছে টিম ইন্ডিয়া। আর একটা কথা তো প্রায় স্পষ্টই যে ভারতে যে টিমই খেলতে আসুক না কেন বিদেশে থেকে, তারা কিন্তু এক প্রকার ধরাশায়ী হয়ে কিন্তু বাড়ি ফেরে। আর টি টোয়েন্টিতে টিম ইন্ডিয়া কিন্তু একদম কনসিস্টেন্সি মেনটেন করেছে, এক নাগাড়ে তারা সতেরো থেকে আঠেরোটি সিরিজ কিন্তু এখনও পর্যন্ত হারেনি। আর টি টোয়েন্টিতে কিন্তু গম্ভীর আর সূর্যকুমার যাদবের যুগলবন্দিটা খুবই ভালো, তারা কিন্তু একটা ম্যাচও এখনও পর্যন্ত, একটা সিরিজও কিন্তু এখনও পর্যন্ত একসাথে হারেনি। তো যাই হোক, এবার আমাদের চোখ রাখতে হবে কিন্তু ওডিআই সিরিজে, কারণ সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে আর তার জন্য টিমের যথেষ্ট প্র্যাকটিসও দরকার। তার জন্য কয়েকটা ওডিআই ম্যাচ কিন্তু রয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে, তিনটে ম্যাচের ওডিআই সিরিজ যেটা কিন্তু কাল থেকে শুরু হচ্ছে। আর আজকের এই ভিডিওতে আমরা মেনলি এটা নিয়েই আলোচনা করব যে এই তিনটে ম্যাচ কবে কবে কখন শুরু হচ্ছে এবং কোথায় কোন স্টেডিয়ামে তোমরা খেলাটি দেখতে পারবে, তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো তার আগে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো দেখো, প্রথম ম্যাচের কথা বলতে গেলে কাল অর্থাৎ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুপুর দেড়টা থেকে কিন্তু এই ম্যাচটা শুরু হবে, প্রথম ওডিআই ম্যাচ। আর ম্যাচটা খেলা হবে কিন্তু নাগপুরে। কিন্তু এটা গেল প্রথম ম্যাচ। দ্বিতীয় ম্যাচের কথা বলতে গেলে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচটি খেলা হবে ফেব্রুয়ারির নয় তারিখে, অর্থাৎ দুদিন বাদ ন তারিখে কিন্তু খেলা হবে ওড়িশার বরাবতী স্টেডিয়ামে। এই ম্যাচটাও কিন্তু দুপুর দেড়টা থেকেই শুরু হবে। তো এটাও গেল কিন্তু দ্বিতীয় ম্যাচ। এরপর থার্ড ওডিআই ম্যাচ অর্থাৎ ফাইনাল ওডিআই ম্যাচ, তো সেটা কিন্তু খেলা হবে বারোই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির বারো তারিখে। আর সেই ম্যাচটা হবে কিন্তু আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। ওই ম্যাচটাও কিন্তু দুপুর দেড়টা থেকেই শুরু হবে। তো তোমরা জানতে পারলে কোন ম্যাচ কখন এবং কোন স্টেডিয়ামে খেলা হবে। তো ভিডিওটিকে পছন্দ হলে একটা ছোট্ট কমেন্ট কিন্তু ভিডিওর নিচে করে যেও।